ভজন, গুরুর মনের মতন হওয়াটা প্রশ্নবিদ্ধের মধ্যে হয় না। প্রশ্নবিদ্ধ করতেই আছেন, করতেই আছেন। এখন আপনার যে পরিস্থিতি, আমার যে পরিস্থিতি, আপনার জন্য এই বিষয়টা এখন প্রযোজ্য না। এই যে মতি মঙ্গা দুই দরিয়ার পানি কোনোটার সাথে কোনোটা মেশে না, এই বিষয়টার ঊর্ধ্বে আমরা চলে গেছি। অতএব ওই কথা নিয়ে বারবার মানে টক্কর করা, এখানে একটা তিক্ততা চলে আসে। আমরা তো ওই দেশে নাই, আমরা হয়ে গেছি এখন পরমজাত। পরমজাত যখন হয়ে যায় তখন যেই বিষয়গুলি মানে শিক্ষা নিয়া মতি মঙ্গা আপনি ওখানে কি পয়দা দিবেন? কারণ পুরুষের মধ্যে থেকেই সেটা যাচাই বাছাই করেই কিন্তু তারপর আসে। অনেক সময় অনেক বাবাজির ঘরে মনে করেন 5-7টা মেয়ে হয়, দোষ দেয় ওয়াইফের, বিয়ে করে আরেকটা, মনে করে কি ওর পেট ভরাই বুঝি মায়া, ওর পেট ভরাই বুঝি মায়া। আসলে সে তো কৃষক, সে তো ভালো কৃষক না। আপনি কৃষক, আপনি হলেন বীজের মালিক। আপনি বলতে পারেন যে আপনি কি এখানে এই জমিতে গম বুনছেন নাকি ধান বুনছেন? আপনি যদি না বুঝতে পারেন তাহলে তো শুধু শুধু জমির দোষ দিয়া কোনো লাভ আছে? আপনি যা দিবেন তাই তো পাইবেন। তবে এটা সময় নির্ধারণ করতে হয়। সে সময়টা যদি নির্ধারণ করে, নির্ধারণ হবে ওই যে বলছি সহধর্মিণী, তার সাথে আপনার প্রেম থাকতে হবে। যদি প্রেমের মাধ্যমে তার সে জোয়ার ভাটার উদয় অস্ত এই বিষয় সময়টা যদি আপনি নির্ধারণ করতে পারেন তার সাথে, এটা কিন্তু বুঝিয়ে দিবে আপনার যে সহধর্মিণী সে। কারণ সে হলো চন্দ্র আর আপনি হলেন সূর্য। সূর্য গরমই, অগ্নিশক্তি, সূর্য বীর্য ও সূর্য, এই শক্তি, এই পাওয়ারটা হলো বাবার, আর মা হলো চন্দ্র শক্তি। চন্দ্রের উপরে নির্ভর করে জোয়ার ভাটা। তো সেই জোয়ার ভাটাটা আপনার সহধর্মিণী যদি বোঝায়, বলে দেয়, আপনি যদি সেটা মেনে বুঝে যদি মা জমিতে বাবা যদি বীজ বপন করতে পারে, তাহলে তারা প্রথম দিনই বলতে পারবে, বাবা বলেই দিতে পারবে, আমি তোমাকে একটা পুত্র সন্তান দিব।
আহা বাবা,
আর মাও সেদিন বুঝে নেবে যে হ্যাঁ, আমি একটা পুত্র, পুত্র যেন তেন না, সে অলি সন্তান হবে
আহা আরে
নাকি বাবা? আমরা বেশিরভাগ এমন পুত্রই দেখি যে সেই পুত্র মূত্রের চেয়ে নিকৃষ্ট।
আহা
নামে পুত্র, কিন্তু সে পিতৃসত্তাকে মূল্যায়ন করতে পারে না, পিতৃধনের যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করতে পারে না, তার নাম পুত্র হতে পারে না, সে হলো মূত্র।
জানে না, আহা আহা
এই জন্য একটা কড়া কথা বলি যে আপনি তো আসলে পুত্র জন্ম দিতে যান নাই, আপনার মধ্যে কাম পশু মারছে একটা ঠেলা, হইছে ভিতরে একটা জ্বালা, হ্যাঁ, সে একটা জ্বালা যন্ত্রণা, তাই তাকে ফেলে দেওয়ার জন্যই আপনার হইল প্রয়োজন, ছেলে বানাবার জন্য না, আপনি গেছেন ফেলে দেওয়ার জন্য।
আহা
আপনি ফেলে দিতে যাইয়া মায়ের গর্ভে হয়ে গেছে একটা ছেলে, থাপা দিয়া লইলেন কুলে। কিন্তু যেই সময়টা, যেই যুগ, যেই ক্ষণ, যেই লগ্ন, যেই মুহূর্তে আপনি তাকে জন্ম দিয়েছেন, সেই মুহূর্তটা একটা পশুর মুহূর্ত।
আহা আরে
অতএব সেই সন্তান দ্বারা কখনো আপনি প্রদীপ জ্বালাতে পারেন না।
পারবেন না, আহা
আমি আমার রজ্জব আলী দেওয়ান বাবাজির একটা গান রাখি। বলে জ্ঞানের অঙ্কুর মন পাগলা তোর, ভয় কি রে কাল সমনে।
পাগলা তোর ভয় কি রে কাল সমনে,
বলে জ্ঞানের অঙ্কুর মন পাগলা তোর, ভয় কি রে কাল সমনে। মন জ্ঞান দিয়া মন রাখো তারে, রাখো রে সংশোধনে।
আগে জ্ঞান দিয়া মন
জ্ঞান দিয়া মন রাখো তারে।
রাখো রে সংশোধনে, আগে জ্ঞান দিয়া মন রাখো তারে, রাখো রে সংশোধনে, আগে জ্ঞান দিয়া মন রাখো তারে।
গুরু তত্ত্ব সত্যময় হইয়াছে যা, হবে গুরু তত্ত্ব সত্যময় হইয়াছে যা।
সে যে ছাড়িয়া সতের সঙ্গ ফিরে গেছে মন মাতঙ্গ, সর্বময় গুরু অঙ্গ হইছে তার।
ওরে সর্বময় গুরু অঙ্গ হইছে তার, ওরে সর্বময় গুরু অঙ্গ হইছে তার।
সে যে কামতরঙ্গে হইয়া গেছে নির্বিকার,
সে যে কামতরঙ্গে হইয়া গেছে নির্বিকার।
গুরুকে করে কান্ডারি প্রেম তরঙ্গে দিচ্ছে পাড়ি।
আরে গুরুকে করে কান্ডারি তরঙ্গে দিছে পারি,
বাবা গুরুকে গুরুকে করে কান্ডারি প্রেম তরঙ্গে দিচ্ছে পারি, সে যে হইয়া গেছে মনে ব্যাপারি সদ্জ্ঞানের সুভাবনে।
হইয়া গেছে মন ব্যাপারি সজ্ঞানে সুভাবনে।
সে যে হইয়া গেছে মন ব্যাপারী সদ্জ্ঞানে সুভাবনে।
আবার
জ্ঞান দিয়া মনে রাখো তারে, রাখো রে সংশোধনে।
আরে
ওরে মন জ্ঞান দিয়া মনে রাখো তারে।
রাখো রে সংশোধনে, জ্ঞান দিয়া মন রাখো তারে, রাখো রে সংশোধনে, আগে জ্ঞান দিয়া মন রাখো তারে।
কামিনীর কুল জয় হইয়া গেছে যার ভবে মায়ার কুলটা জয় হইয়া গেছে যার। ওরে সাধক দেশটা করে তন্ন খণ্ড ভাণ্ড করে পূর্ণ, অখণ্ডকে করে নিচ্ছে অধিকার।
ওরে অখণ্ডকে করে নিচ্ছে অধিকার, ওরে অখণ্ডকে করে নিচ্ছে অধিকার।
বাবারে সর্বদাই স্বাধীন দেশে বসতিতা।
ওরে সর্বদাই স্বাধীন দেশে সতীতা,
বাবা সিদ্ধির দেশের পারাবারে আদ্য শক্তি বাসত করে।
সিদ্ধির দেশের পারাপারে আত্মশক্তি বসত করে।
এই কথাটা হঠাৎ মনে পড়ল, আমার রজব আলী দেওয়ান আল চিশতি নিজামী বাবা কথাটা লিখেছেন, সিদ্ধির দেশের পারাবারে আদ্য শক্তি বসত। এটা হলো অখণ্ডের দেশ, এটা খণ্ডের দেশটা।
টলে জীব অটলে শিব, টলে জীব অটলে শিব।
অটলে শিব।
জিহ্বালিঙ্গ কর্ণ জনি হলো ভক্তের, আর জিহ্বালিঙ্গ হলো গুরুর। জগতপতি জিহ্বালিঙ্গ দিয়া যেই বাক্য বীজ দান করে, ওটা যদি ভক্ত কর্ণ জনিতে শ্রবণ করে সেইভাবে যদি করণ করে, সেটা জ্ঞানের সন্তান হয়, সে জ্বালায় প্রদীপ,
আহা
সেটার কখনো ধ্বংস
হয় না।
নাই।
আহা
এটা হলো, আগেই বলেছি, এটা হলো অখণ্ডের দেশ। যদি কেউ ওই রাস্তাটা কাম চরিত্র চরিতার্থ করার জন্য যেই মনের মধ্যে একটা বিকারগ্রস্ত হয়ে যায়, ওইটাকে যদি আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, কোনোদিনই আপনার কোনো জ্বালা যন্ত্রণা হবে না। গুরুর কাছে মনে মনে এসে চিন্তা ভাবনা করে বসেন একটু, আপনার মুখ দিয়ে কন লাগবো না, কারণ অন্তরের খবর তো সেই জানবে যারে সব দায়িত্ব সব কিছু যাকে দিয়েছেন, আপনার দায় দায়িত্ব তো সেই পালন করবে। এত চাই চাই কইরা লাভ নাই। আপনার কি লাগবে, কি অভাব, কি দিলে আপনার শান্তি হবে, সেটা গুরুই ভালো জানে। শিশু সন্তান ভাষা নাই, তাই না? শিশু বাচ্চা কিন্তু খালি কান্না করে, কথা বলতে পারে না, কিন্তু ওই কান্না করে কথা বলতে পারে না, ওই শিশুর ভাষাটাও কিন্তু মাই।
আহা
মা কিন্তু সবার আগে শিশুর সাথে কথা বলে। আজকে আমরা যারা বড় হয়েছি, আমরা তো একদিনেই বড় হই নাই, মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে এসেছিলাম, বুঝেন তো? মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজিল সে পাই। প্রথম গুরুর নাম হলো মাতা গুরু। আমার এই বাবাজি একটা কথা বলেছেন যে সর্বপ্রথম যে অস্তিত্বটা নিয়ে পৃথিবীর বুকে আমরা এসেছি তার নাম হলো মা। মায়ের কাছে আমরা সবাই ঋণী, মায়ের ঋণ কোনোদিন শোধ হবে না। বলা হয়েছে জন্য নিমিষুরি 40 বছর মায়ের পায়খানা পেশাব ধৌত করে বিছানায় একদিন বলতেছে, মাগো 10 মাস পেটে রাখছো, 2.5 বছর দুধ খাওয়াইছো, 40 বছর আমি তোমার গুমুখ ধুইলাম, তাও কি ঋণ শোধ হয় নাই মা?
মায় চোখের পানি ছেড়ে বলল, বাবা তুই একটা জ্ঞানী মানুষ, এই কথা তুই কইলি? বাবা রে, মায়ের ঋণ শোধ করতে চাস? তুই যখন আমার গর্ভে ছিলি, গভীর রাতে আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন আমি রুকু সেজদায় গেলাম, বাজান তুই আমার নাভির গোড়ায় এমন একটা লাথি দিছিলি, মনে হয়েছিল আমার কলিজাটা ছিঁড়া মাটিতে পড়ে গেল। মনে আছে মার পেটটার মধ্যে কত লাত্তা লাত্তি করছেন? মায়ের দিক ছাইয়া দেখে সব মনে পড়বে, কত লাথি দিছেন, তবুও মা কখনো গুসা হয় নাই, খালি কইছে আরে আমার সোনার চান মানিক ধন শক্তি আছে রে, যেই লাত্তি মারে দুনিয়া জানে কি কইরা লাই, আরো আনন্দ পাইছে, খুশি হইছে।
করে নাই,
তাই জুন্নুন মিশরির আম্মা বলল, বাজান ওই একদিন যেই কষ্ট আমি পাইছি, তুই সারা জীবন যদি আমার সেবা করস, ওই একদিনের কষ্টের ঋণ তুই শোধ করতে পারবি।
পারবি না।
তাই মায়ের পা বুকে নিয়ে বলল, মাগো সন্তান তো চিরদিনই অবুঝ থাকে, মা তুমি আমারে মাফ করে দাও, তুমি যদি আমারে মাফ না করো আল্লাহ আমারে মাফ করবে না।
মাফ করবে না,
আমরা সেই মায়ের কত কষ্ট দেই, কত দুঃখ দিই, দুই যা শুনা মার নামে বদনাম গাই, আরেকজনে মার বদনাম গাই, সেটা শুনেই আমরা মায়ের ধমক দিই, আরেকজন রে আমি কুলে তুলা নেই, বুকে তুলা নেই, আমার মায় আমার দিকে চাইয়া থাকে, কি লালন পালন করলাম। এজন্য বলা হয় বাবা মার চার বাবার চার খোদার দেওয়া 10, 18 মোকামে প্রভু খেলছে মহারস।
হ্যাঁ
আপনারা একবার হিসাব করেন তো, এই শরীরের দিকে তাকায় দেখেন মায়ের অংশ গোস্ত পোস্ত রক্ত লোম, এই চারটা হলো মায়ের, আর বাবার হলো হাড় রক মণি মগজ, আর খোদার দানের 10টা শক্তি, চলন শক্তি, বলন শক্তি, ধরন শক্তি, শ্রবণ শক্তি, জ্ঞান শক্তি, দর্শন শক্তি, এই 10টা শক্তি নিয়া আর মা বাবার 8টা চিজ নিয়া আমরা পরিপূর্ণ দেহরাজ্য। আপনি যত কিছুই করেন মা বাবার সম্পদ তো আপনার সাথে আছেই, মা বাবার সম্পদকে বাদ দিয়া অস্বীকার করে কেউ কোনো সাধন ভজন করার কোনো সাধ্য নাই।
হ্যাঁ হ্যাঁ
তাই সেজন্য আল্লাহ তাআলা বলেছেন মা বাবার মনে কষ্ট দিও না। মা বাবা যদি উফ শব্দটা উচ্চারণ করে তাহলে তোমার জীবনে সকল ইবাদত বন্দিগি খতম হয়ে যাবে, সেটা আমি কবুল করব। কথাটা মনে আসলো, আমার বাবাজি কথাটা বলছে সেজন্য কথাটা মনে আসলো, কারণ আজকে যেই পালা শুরু হয়েছে কেমনে যে কি করুম এটা বুঝেই উঠতেছে।
আর ফাঁকে ফাঁকে জাতি সাহেবের সার মতো যে এমন সবল মারে, কইতে পারি না, সইতে পারি না, আবার রইতেও পারি না। তো সেজন্য বাবা, যারা সন্তান আছেন মায়ের কাছে যায় মায়ের পায়ের মধ্যে একটু চুমা দিয়েন, কারণ হাদিসে বলা হয়েছে মায়ের পদতলে সন্তানের জান্নাত বেহেশত। সেই মায়ের কষ্ট দিয়ে বেহেশতের লিগা কই যান বা? মায়েরে একটু খুশি করেন। আল্লাহ বলে মা যদি মুখ দিয়া কোনো সন্তানকে বলে আমার সন্তান ওলি, আল্লাহ বলে আমি মায়ের কথা সত্য রাখি। তাহলে কি আমার মনে চায় না আমার মা যেন মুখ দিয়ে একবার বলে যে আল্লাহ গো আমার বাচ্চারে তুমি ওলি বানায় দেও? তার ভুরি ভুরি প্রমাণ আছে। আমি এখানে আমার যারা বাচ্চা কাচ্চা আছে, সন্তান আছে।